তিন কারনে মানুষের দোয়া কবুল হয় না। তিন কারনে মানুষের দোয়া কবুল হয় না। এক, পাপের দোয়া করলে কবুল হবে না। দুই, সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হবে না। তিন, তাড়াহুড়া করলে দোয়া কবুল হবে না। আলু সাহাবিগণ বললেন, অন্য বর্ণনায় এসে যে কিলা বলা হলো, ইয়া রাসূলুল্লাহ মাল ইস্তিজালো, আল্লাহর নবী তাড়াহুড়া কি জিনিস? তার মানে সাহাবিগণ আগের দুইটা বুঝেছেন, পাপের দোয়া করলে কবুল হয় না এটা বুঝেছেন, আর সম্পর্ক ছিন্ন করার দোয়া করলে কবুল হয় না এটা বুঝে। এই ছেলে, এদিক ওদিকে সারাদিন ঘুরে বেড়াও, ঘুমাচ্ছ কেন? এক খেলে চেয়ে থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বললেন তাতে তিনটি কারণে মানুষের দোয়া কবুল হয় না। তার শেষেরটা হচ্ছে তাড়াহুড়া। তো সাহাবীগণ বললেন তাড়াহুড়া কি জিনিস? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাড়াহুড়া হলো এই, ইয়াকুলু মানুষে বলে দাওয়াত অকাদ দাওয়াত ফালা মারা আইস্তাজাবালি, কই দোয়া করলাম দোয়া করলাম, আমার দোয়া কবুল হয় না। ফায়াস্তাহসিরু, তখন সে অলস হয়ে যায়, ফায়াদু দোয়া, তারপর দোয়া ছেড়ে দেয়। এই হলো তাড়াহুড়া। আপনার লক্ষ্য উদ্দেশ্য পূর্ণ হোক আর না হোক, আপনাকে বলতেই থাকতে হবে। কেন? আল্লাহর নবী বলেছেন যা চেয়েছেন সেটাই হবে, হতে পারে। আর যদি না হয় তাহলে ওর চেয়ে ভারী বিপদ আল্লাহ ঠেকিয়ে দিবেন, আর না হয় বিনিময়ে জান্নাত দিবেন, তো হলোই তো। অতএব দোয়া করতে থাকতে হবে, এ কথাই ঠিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুআউল মারিল মুসলিম লিআখিহি মুস্তাজাবাতুন বিজাহরিল গায়বে। মানুষ যখন একজন আরেকজনের জন্য দোয়া করে ভিন্ন স্থান হতে, আপনি আমার জন্য দোয়া করেন আপনার স্থান হতে, আমি আপনার জন্য দোয়া করি আমার স্থান হতে। তো যখন মানুষ অনুপস্থিত অবস্থায় দোয়া করে, তো আল মালাকুল মুআক্কাল ইনদা রাসিহি, ওই সময়ে তার মাথার পাশে একজন ফেরেশতা থাকেন। আমি যখন আপনার জন্য দোয়া করি তখন আমার মাথার পাশে একজন ফেরেশতা থাকেন।
কুল্লামা দালে আখিহি বিখাইরিন, যতবার সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, মানে পাপের দোয়া করলে তো কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত সে তার ভাইয়ের জন্য কল্যাণের দোয়া করে, ইয়াকুল আল মালাকু আল মুআক্কিলু বিহি আমিন, তখন পাশের ফেরেশতা বলেন, যেই মাথার পাশে আছে ও বলে, আল্লাহ তুমি এর দোয়াটা কবুল করো। আবার শেষে বলেন ওয়ালাকা বেমিসলিন, তুমি যে তার জন্য দোয়া করলে তো তোমার জন্য তাই। এবার ফেরেশতা বলেন যে আমি আল্লাহকে বলছি, আল্লাহ তোমাকে রক্ষা করো। তুমি যে তার জন্য বললে যে আল্লাহ তাকে রক্ষা করো, তো এখন আমি আবার ফেরেশতা আল্লাহকে বলছি, আল্লাহ আমি ফেরেশতা বলছি এ লোকটাকে রক্ষা করো। মানুষ তো হিংসার কারণে জ্বলে পুড়ে, মানুষ হিংসার কারণে মানুষ মানুষের জন্য দোয়া করা তো দূরের কথা, অকল্যাণ চায়। মানুষ ক্ষতিগ্রস্ত হলে আর একজন তার জন্য গরু জবাই করে খুশি মানায়। গরু জবাই করা কাজটা আমি নিজে চোখে দেখেছি। একজন ক্ষতিগ্রস্ত হয়েছে তা আর একজন গরু জবাই করে খুশি মানাচ্ছে ক্ষতি হয়েছে জন্য। তাহলে এ হাদিসের সাথে বাস্তবতা কি হলো? সম্মানিত মসজিদের মুসল্লি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই। এক, দাওয়াতুল ওয়ালিদ, বাপ মায়ের দোয়া। দুই, দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তিন, দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। দেশের পরিস্থিতি খুব জটিল, এ কথাই ঠিক। আপনাদেরকে এ অবস্থায় দোয়া করতে হবে, এ কথাই ঠিক। মাজলুমের দোয়া বৃথা যায় না। জালেম মাজলুম বিবেচনা করেই আল্লাহকে বলতে হবে, এ কথাই ঠিক। আপনি আল্লাহকে বলতে থাকেন তো ফলাফল একটা বের হবে ইনশাআল্লাহ। পৃথিবীর অবস্থা চিরদিনই এরকম, আরো যত দিন যাবে মারামারির অবস্থা তত বেশি হবে। আল্লাহ রাসূল বললেন, পৃথিবী ধ্বংসের চিহ্ন হলো কয়েক ফলাল হারাজ, হারাজ বেশি হয়ে যাবে। সাহাবীগণ বললেন, মাল হারাজ, হারাজ কি জিনিস? তখন আল্লাহ রাসূল বললেন, আল কাতল, মারামারি বেশি হবে।
যা দেখছেন আরো দেখা যাবে, পরবর্তী যারা আসবে এমন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাইফা বিকুম বিজামানিন হোসালাত মিনান নাস, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। যেদিন তোমাদের কি হবে সেদিন যুগের কি হবে। যেদিন তোমরা দেখতে পাবে তোমরা থাকবে আগাছার মাঝে, মানে সমাজে যারা আছে তারা সবাই আগাছা, প্রায় সবাই আগাছা। তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। তোমাদের কি হবে, যুগের কি হবে। আমানতদারি উঠে যাবে, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে। মারামারি মতভেদ এইভাবে ঢুকে যাবে একজন আর একজনের মধ্যে, আঙ্গুলগুলিকে এভাবে ঢুকে দেখালেন, তোমাদের কি হবে, যুগের কি হবে। বলেন কি করতে হবে? মুখ বন্ধ রেখো। সম্মানিত দিনী ভাই বোন, জালেম মাজলুম বিবেচনা করে আল্লাহর কাছে বলতে হবে, তিনি সর্বশক্তিমান, তিনি সবকিছু করতে পারেন। অহ আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। মুসা আলাইহিস সালামের ওই কথা বারবার স্মরণে নিয়ে আসতে হবে। আল্লাহ ভরসা যে আলোচনা আছে উপদেশ বইটিতে, আল্লাহ ভরসা আলোচনাটা বারবার পড়তে হবে। সামনে পাহাড়, পিছনে ফেরাউন, বামে ফেরাউন, সামনে সাগর। আর না হয় ডানে বামে পিছনে ফেরাউন, সামনে লোহিত সাগর, কুলজুম সাগর। আসলে বাঁচার পথ নেই। বাঁচার পথ কি হতে পারে? আলা আসহাব মুসা, মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথী বললেন, ইন্নালা মুদরাকুন, আমরা বন্দী, আমরা আটকা পড়েছি, ফেরাউন আমাদেরকে ধরে নিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, কাল্লা, কখনো নহে, অসম্ভব হতে পারে না, ফেরাউন আমাকে ধরতে পারে না। ইন্না মাইয়া রাব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। ফেরাউন আমাকে ধরে নিবে মানে এটা অসম্ভব, এটা হতে পারে না। কাল্লা, কখনো নহে, অসম্ভব, ফেরাউন আমাকে ধরতে পারে না। ইন্না মাইয়া রব্বি, আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন, সায়াহদিনী, তিনি আমাকে পথ দেখাবেন। পথ কি হতে পারে? কি হতে পারে পথ? বাঁচার পথ কি হতে পারে? বাঁচার তো কোনো পথই নাই। দৃঢ়তা কি জিনিস, আল্লাহ ভরসা কি জিনিস। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ বললেন, মুসা, হাতের লাঠি দিয়ে একটু পানির উপরে আঘাত করো, কিছু হলে কিছু করা লাগে, এমনিতেও হতে পারে।
আঘাত করলে সাগরের পানি দুদিকে হয়ে গেল। কোনো জায়গাতে পানির উচ্চতা 1 কিলোমিটার, কোনো জায়গাতে পানির উচ্চতা 100 কিলোমিটার। যেখানে পানির গভীরতা যত বেশি, সেখানে পানির পাহাড়ের উঁচুতা তত বেশি। রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম জনগণ নিয়ে পার হয়ে চলে গেলেন, সবাই এক সময়ে ডুবে গেল। ফেরাউন বুঝে নিয়ে কথা নয়, ফেরাউন বুঝেছে এ কথাই ঠিক, কিন্তু তার রাগ, তার ক্রোধ তাকে বোকা বানিয়েছিল। মানুষের রাগ উঠে গেলে, ক্রোধ উঠে গেলে সে আর হুঁশ বুদ্ধি দিয়ে কাজ করতে পারে না। সে তখন একটা বলে ফেলে, পরে তাকে অপমান হওয়া লাগে। তারই নাম হচ্ছে রাগ ক্রোধ। সে খুব রাগ ক্রোধের মধ্যে ছিল। মোসাকে সে ধরবেই, সে তাকে হত্যা করবেই, সদল বলে এসেছে। সে বুঝে না এ কথা ঠিক নয়, সে বুঝে। সম্মানিত মসজিদের মুসল্লি, বিশেষ প্রার্থনা করি, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। প্রার্থনার মালিক আল্লাহ, প্রার্থনার দায়িত্বে মানুষ, কবুলের মালিক আল্লাহ। প্রার্থনার দায়িত্বে মানুষ, কবুলের মালিক আল্লাহ। কবুলের জন্য কয়েকটি কথা। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মামিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিল্লাহি তাহিরান ফায়াতাররা ফায়াসালুল্লাহ খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইল্লাহু। যে কোনো পুরুষ, যে কোনো নারী, যে কোনো পুরুষ, যে কোনো নারী রাতে ওযু করে দোয়া পড়ে ঘুমাবে, রাতে ওযু করে দোয়া পড়ে ঘুমাবে। এবার রাতের কোনো এক অংশে ভোর রাত্রে উঠবে, উঠে যা বলবে আল্লাহ সেটাই মেনে নেবেন। আল্লাহ রাসূল এভাবে বলছেন। তাহলে কথা কবুলের সবচেয়ে গ্রহণীয় টাইম হলো এইটা, শেষ রাত। অন্য হাদিসে ভাগ করা আছে যে ইয়ানজিলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল আখিরা, রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। মানুষ যা বলে সেটা আল্লাহ মেনে নেন, ক্ষমা চাইলে ক্ষমা করে দেন, কোনো কথা বললে সেটা মেনে নেন, বিপদে পড়লে উদ্ধার করার কথা বললে তাকে বাঁচিয়ে দেন। এটাই সবচেয়ে উত্তম সময়। এই সময়ের সাথে আরেকটা সময় নাই, বরং একটু পদ্ধতি বলি। এই সময়ের সাথে আরেকটু পদ্ধতি। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না রাব্বাকুম তাআলা হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইজা রাফা ইয়াদাইহি ইলাইহি ইয়ারুদ্দুহুমা সিফরান। তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল, তোমাদের প্রতিপালক বড় লজ্জাশীল, বড় পর্দাশীল, বড় লজ্জাশীল। যখন মানুষ তার দুই হাত তার নিকটে উঠায়, তখন তার খালি হাত দুটি ফিরিয়ে দিতে লজ্জা পায়। একজন বান্দা বিপদে পড়ে হাত পেতে আমাকে বলে, আমি তার খালি হাত ফিরিয়ে দিব, এইটা প্রতিপালক লজ্জা পায়। তাহলে আপনি হাত তুলে যখন বলেন, তখন হাত তুলতেই সে লজ্জাবোধ করে যে চাচ্ছে আমি তাকে দিব না, আমি তাকে তো দিতে পারি। তাহলে আপনার চাওয়াটাতে থাকতে হবে দৃঢ়তা, বিশ্বাস, বিনয়ী, তাহলে এটা সহজ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াসালিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না তার উপরে আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদু দুআ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে না আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, প্রার্থনা চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়। অন্য বর্ণনা অনুযায়ী এক ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, অন্য কোনো কাজ তত প্রিয় নয়। কেন? এক ফোঁটা চোখের পানি তার কাছে আল্লাহর ভয়ে এত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত তার কাছে তত প্রিয় নয়। তাহলে চোখের পানি তার ভয়ে তার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আবার চাওয়া কাজটা তার কাছে সবচেয়ে বেশি প্রিয়, আবার হাত তুলে প্রার্থনা করলে ফিরিয়ে দিতে লজ্জা পাই। এখন সব একসাথে জমা হয়ে গেল, অতএব তিনি মানবেনই, সময়ের ব্যাপার। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াকুল, একটা লোককে বলতে আল্লাহ রাসূল শুনলেন, বললেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি এই জন্য যে তুমি আল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, তুমি আল্লাহ সেই জন্য তো চাচ্ছি। লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তুমি একক, তুমি কারো থেকে জন্ম নাওনি, তুমি কাউকে জন্ম দাওনি। এই কথা বলে দোয়া করতে আল্লাহ রসুল এক লোককে শুনলেন। আল্লাহ রসুল বললেন, দা আল্লাহ বিইসমিহিল আজম, এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, এই লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে।
এজা শৈলা বেহি আতা দেয়া বেহি আজাবা, এমন মাধ্যম গ্রহণ করেছে, এ দিয়ে চাইলে আল্লাহ দিয়ে দিবেন, এ দিয়ে বললে আল্লাহ মেনে নেবেন, এ দিয়ে চাইলে আল্লাহ দিয়ে দিবেন, এ দিয়ে বললে আল্লাহ মেনে নেবেন।